প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আমার সমস্ত শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দদেরকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে। আজকে চ্যাপ্টার 6 নিয়ে আলোচনা করব, দশে মিলি কই কাজ, ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা। ঠিক আছে, আশা করছি তোমরা প্রিভিয়াস ভিডিওটা দেখে ফেলেছো এবং ওই প্রশ্ন বা ওইগুলো যে যা ছিল তোমরা মুখস্থ করে এবং নিজেরা বাসায় প্র্যাকটিস করো মানে করে ফেলেছো। তাই আমরা নতুন ভিডিওতে চলে আসলাম। বহু নির্বাচনী প্রশ্ন, এখানে দেখো কিছু এমসিকিউ অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে এমসিকিউগুলো তোমরা এখান থেকেই ট্রাই করবে নিজের মতো করে, যাতে করে তোমরা কতটুকু চ্যাপ্টারটা পড়েছো সেটা তোমরা তোমাদের মাথায় কতটুকু আছে সেটা তোমরা বুঝতে পারো। দেখো, লিখিত যোগাযোগের মাধ্যম কোনটি? লিখিত যোগাযোগের মাধ্যম হচ্ছে গিয়ে ম্যাগাজিন। হ্যাঁ, ম্যাগাজিন মাধ্যমে বা চিঠি, যেটা আমরা সাধারণত বলি ম্যাগাজিন বা চিঠি। তারপর যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজন হয় কেন? প্রয়োজন হয় হচ্ছে গিয়ে সবগুলো, মানে প্রেরক হিসাবে, গ্রাহকের কাছে, মাধ্যম হিসাবে, এরকম আর কি। কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতে কি করতে হয়? প্রাপককে শুরুতে আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে, আত্মবিশ্বাস সরি মনোযোগ দিয়ে শুনতে হবে। আচ্ছা, মানে পুরা ইনফরমেশনটা জানার জন্য তোমাকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে আর কি। নিচে কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়? লক্ষ্য নির্বাচনে বিবেচনা আবশ্যক নয় যে লাভজনক, আসলে এটা কি লাভজনক কিনা এটা বিবেচনা করা নয়। তুমি আস্তে আস্তে কাজ করতে থাকলে তুমি কিন্তু একটা ফলাফল পাবা ইনশাল্লাহ। তাহলে এভাবে করে কিন্তু তোমরা তোমাদের যে ভিডিওগুলো আছে এগুলা সরি তোমরা যে এখানে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো অ্যান্সার কিন্তু তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। ঠিক আছে, তাহলে কিন্তু আশা করছি তোমাদের এই চ্যাপ্টারে যে এমসিকিউর যে সমস্যাটা থাকতে পারে তাহলে তোমরা এই এমসিকিউর সমস্যাটা সমাধান হয়ে যাবে আর কি। খুব দ্রুতই তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।